হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ জানি ডিম ভুনা করতে পারে না, দুনিয়াতে এমন কোনো মানুষই পাওয়া যায় না। তবে আমি রেসিপি দিতে দোষ কি? তাই আমি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আমার মতো করে যেভাবে ডিম ভুনা করছি আমি ওইভাবে আমি তোমাদের সামনে হাজির করতে নিয়ে চলে আসছি। তোমরা কি বুঝবে, কষ্ট করে রান্না করে তো আমি হাজির করে নিয়ে আসি, তোমরা এতটুকু কষ্ট করতে পারো না, আমার ভিডিওটা ফুল দেখতে পারো না স্কিপ না করে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। কি ডিম ভুনা নিয়ে হাজির হয়ে গেছি। অ্যাট ফার্স্ট আমাদের ডিমটাকে সিদ্ধ করতে হবে, আলুটাকেও সিদ্ধ করতে হবে। তো ডিম সিদ্ধ করে ফেলার পরে আমরা ডিমটাকে হচ্ছে লবণ আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে ভেজে নেব। শুধুমাত্র এই রান্নার ক্ষেত্রে আমি বলবো না যে আমার এই রান্নাটা ফুল স্টেপ ফলো করো, জাস্ট দেখো। এ পর্যায়ে কিন্তু আমি বলে রাখি, রান্না করার সময় চুলায় কোনো কিছু দিয়ে তোমরা কিন্তু বাইরে কোথাও চলে যেও না। যেমন আমি চুলার মধ্যে ডিমটা ভাজতে গিয়ে ভাইয়ের সাথে ঝগড়া করতে চলে গেছিলাম, যার কারণে ডিমটা কিন্তু হালকা হালকা পুড়ে যায়। তবে ওইটা তোমরা দেখবে না, তোমরা স্কিপ করে তোমরা আমার রান্নাটাকে ফলো করবে। তো এই সেই পোড়া ডিম, এই ডিম যেটা বেশি পোড়া ওইটা আমার ভাইকে খাওয়াবো, কজ ওর সাথে ঝগড়া করতে গিয়ে আমার ডিমটা পুড়ে গেছে। তো অন্যদিকে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচটাকে ব্রাউনিশ কালার করে ভেজে তারপর গরম মশলা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। এদিকে আমি একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, আমি কিন্তু এখানে আদাটা দিইনি। তো সামান্য পরিমাণে পানি দিয়ে স্বাদ মতো হলুদ মরিচ লবণ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর হঠাৎ করে মাথার মধ্যে ঘুরপাক খেলো যে ডিমটাকে যে পুড়ে ফেললাম, এবার রান্নাটা যদি মজা না হয়। তাই একটু মাংসের মশলা দিয়ে দিয়েছি আর একটু সামান্য পরিমাণের 1 টেবিল স্পুনের মতো হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি, যাতে টেস্টটা বাড়ে, টেস্টটা যাতে একদমই কমতি না হয়। তারপর আবার ভাবলাম যে কি দেওয়া বাকি আছে, কি দেওয়া বাকি আছে। তারপরে টক দই বানিয়ে নিলাম, তারপর টক দই বানিয়ে তারপর টক দই দিয়ে দিলাম। টক দই বানানো কিন্তু একদমই ইজি, তোমরা ঘরেও বানাতে পারো কিংবা কেনা টক দইটাও দিতে পারো। এখানে আমি দুধের সাথে ভিনেগার অ্যাড করে জাস্ট টক দই বানিয়ে তারপর দিয়ে দিলাম। সত্যি বলছি পোড়া ডিম যে একদমই বোঝা যায়নি, মানে নর্মালি আমরা যেমন ডিম ভুনা খাই ওই ডিম ভুনার মতোই লাগছে, টেস্ট কিন্তু সেমই ছিল, মানে বেশ কম হয়নি। তোমরা ঘরোয়াভাবে যেরকম রান্না করো ওইভাবেই রান্না করবে। আমি জাস্ট আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়ার জন্য ভিডিওটা আপলোড করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে কষ্ট করে, কজ রান্নাটা আমি কষ্ট করে করছি, তোমরা একটা লাইক দিতে পারবে না কষ্ট করে? তারপর অনেকক্ষণ ধরে ঘুটাঘুটি ঘুটাঘুটি করার পরে আমার রান্নাটা অবশেষে শেষ হতে যাচ্ছে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর আমি দিয়ে দিলাম ডিমগুলো। তো দেখো ডিমগুলোর কি অবস্থা, ডিমগুলো দেখলেই মনটা ভেঙে যায় আর মনে হয় সবচেয়ে পোড়া বেশি কোনটা, সবচেয়ে পোড়া বেশি যেটা সেটা হচ্ছে আমার ভাইকে খাইতে দিব।
তো এই দেখো ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, মানে পানি দিয়ে দিয়েছি আর কি, এটাই ঝোল। তো এটা বলক আসতেছে, মানে হচ্ছে গিয়ে রান্না হচ্ছে। রান্না হতে হতে আমার ক্যামেরার গ্লাস ঘোলা হয়ে যাচ্ছে। তোমাদের জন্য আমাদের কত কষ্ট করতে হয়, আমাদের ইউটিউবারদের কত কষ্ট করতে হয়। আমার ফোন তো লিটারেলি একদম গরম হয়ে যায়, ফেটে যাবে একদম পুরো, এরকম অবস্থা হয়ে যায়। আরে তারপরে যে হয় না, অনেক অনেক রান্নার ইউটিউবাররা হচ্ছে গিয়ে রান্নার রেসিপিটাকে আরও ভালোভাবে দেখানোর জন্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। তো আমিও সেমভাবেই করার ট্রাই করছি, চরকির মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য, শুধুমাত্র তোমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, আর কিছু না। তো দেখো রান্না কিন্তু প্রায় শেষ, আমি এই পর্যায়েও ইচ্ছা মতো ঘুরতেছি। রান্না শেষে নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলতে পারো। তো যাই হোক, নিজে রান্না করছি, পোড়াটা আমি দেখবো না, তবে মা রান্না করলে আবার পোড়াটা ইচ্ছে করে বের করে বের করে দেখো তুমি পুড়ে ফেলছো কেন, কিন্তু আমি পুড়ে ফেলছি, পোড়া সেটটা ফালিয়ে আমাকে খেতে হবে, because আমি রান্না করেছি। তো দেখো লাস্ট ফিনিশিং এর ডেকোরেশনটা কি দেখতে খারাপ হয়েছে একদমই বলো? খেতে কিন্তু একদমই অনেক মজা ছিল।